প্রিয় দেশবাসী, আজ আমি ভারাক্রান্ত হৃদয় নিয়ে জনসম্মুখে হাজির হচ্ছি। সেই পজিশন আমি নেই যে আপনাদের কাছে সবকিছু বুঝিয়ে বলবো। বাবা যখন মারা যায় 2003 সালে, তখন আমি অনার্স ফাইনাল দিয়ে বাড়িতে আসছি। একটা ট্রেনিং কমপ্লেক্সে কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছিলাম। ঠিক 18 দিনের মাথায় সেখান থেকে বাড়ি থেকে লোক এসে বললো বাড়ি যেতে হবে। তখন আমি বুঝে ফেলছিলাম রাত 12টার দিকে যদি বাড়ি যেতে হবে নিশ্চয়ই কিছু খারাপ কিছু। ওরা আমাকে বলেনি। সেখানে গিয়ে দেখলাম বাবা স্ট্রোক, মৃত্যু শয্যায়। তো আমি সেখান থেকে বাবা ট্রিটমেন্ট করালাম, কিন্তু বাবাকে ফিরিয়ে আনতে পারলাম না। তারপর বাবা মৃত্যুর আগে বলে গেল, হাত বলে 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 গেল, বাবা দুটো ভাই তোর দুটো সন্তান রেখে গেলাম। আমি সেই সন্তান দুটোকে দুই কাঁধে নিয়ে আমার কেরিয়ার, আমার গৌরব উজ্জ্বল ঝকঝকে একটা ছাত্র জীবন সেটাকে ফেলে দুটো ভাই কাঁধে নিয়ে আমি এতটি বছর সংগ্রাম করে করে দুটি ভাই মানুষ করেছি। আমি ওদের জন্য কতটুকু করতে পারছি জানি না, কিন্তু আমার হৃদয় নিংড়ানো সমস্ত উপার্জন টিউশনি করে করে, আমার জব ছিল না, আমার কোনো ব্যবসা বাণিজ্য ছিল না, নিজের বাড়ি ফেলে মামা বাড়ি এসে আশ্রয় নিয়ে সেখান থেকে ভাড়া বাসায় থেকে থেকেও বাইকে ভাই দুটোকে মানুষ করছিলাম, কিন্তু শেষ রক্ষা হলো না। আমার প্রাণ প্রিয় ভাই আমাকে ছেড়ে চলে যায়। সবাই দুঃখ বেদনা, সারা বাংলাদেশের মানুষ দেশের গন্ডি পেরিয়ে বাইরেও গেছে হয়তো, সবাই কান্না করতেছে কি রত্ন হারাইলো। মা হারাইছে তার সন্তান, আমার ভাই বউ হারিয়েছে তার স্বামী। আমি যে কি হারিয়েছি আপনাদের কারোর কাছে বলতে পারবো না, আমি বোঝাতে পারবো না আমি কি হারিয়েছি। তবে আমার দুঃখ বেদনা একটুও নেই, এখন পাথর হয়ে গেছি। আমি চাই না এই অতি আত্মা যেন শান্তি পায়, সে অতৃপ্ত আত্মা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখনো কোনো অনুষ্ঠান করতে পারিনি এখনো আমি, সেই এখনো ধরা গলায় ভিতরে অনুষ্ঠানে ধরা নিয়ে শ্রাদ্ধ শান্তি করতে হয়, মন্ত্র পাঠ করতে হয় তার বিধি আত্মা শান্তির জন্য, তাও করা এখনো হয়নি। অথচ প্রতি মুহূর্তে সাংবাদিকেরা এসে বিভিন্ন প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে অনলাইন পত্রিকা, ফেসবুক, এটা সেটা কত মাধ্যম থেকে এসে আমাদের জীবনকে অতিষ্ঠ করে দিয়েছে। নানান কুরুচিপূর্ণ কথা, কটূক্তি, মন্তব্য করে করে আমাদের জীবনকে শেষ করে দিয়েছে। আমরা শোকের মাতম কাটিয়ে উঠতে পারিনি। আমাদের খাওয়া লাওয়া সব বন্ধ, ঘুম, আশ্রয় বিস্তার, অস্থির উত্তেজনায় সন্ত্রস্ত। তার মধ্যেও একটু বেঁচে থাকার জন্য আমাদের সন্তান, আমার মাও তোমার সন্তান হয়ে গেছে এখন। পৃথিবীতে মায়ের চেয়ে বড় ধন আর পৃথিবীতে নেই। মা পাগল হলেও তাকে বেঁধে খাওয়াতে হয়। আমি তো বড়, আমি কি করব এখন? আমার দুটো সন্তান, মা, আমার স্ত্রী, আমার ভাই, ভাইয়ের বউ, পলাশ তো চলে গেছে, পলাশের বউ কিন্তু আমার ঘরের এখনো কিন্তু স্বাভাবিক নিয়ম ধর্মীয় মতে কিন্তু সেও কিন্তু আমাদের ভাইয়ের বউ এখনো। আমার কার প্রতি কোনো অভিযোগ নাই। বিধির বিধান ছিল এভাবে চলে যাবে, মারাত্মক করুণ ভুল দিয়ে ওকে পৃথিবী থেকে নিয়ে যাবে ভগবান, সেইটাই করেছে। দোষারোপ করে আর কি লাভ হবে? আমার কার প্রতি কোনো অভিযোগ নাই, শুধু করজোরে মিনতি করছি দেশবাসীর কাছে, জাতির কাছে, আপনারা যারা এই বিভিন্ন রকম কুরুচিপূর্ণ, সুরুচিপূর্ণ বিভিন্ন অ্যানালাইসিস, বিভিন্ন রকম মন্তব্য করছেন, তাদের কাছে আমি ক্ষমা চাই। আমাদের বাঁচতে দিন।
আমরা কি হারিয়েছি আপনারা হয়তো অনুভব করেন, কিন্তু এভাবে না করে সান্ত্বনা দিয়ে যাতে দুইটা পরিবার ভালোভাবে থাকতে পারে, মেয়েটার যেন সদ্গতি হয়, আমার ভাই যেন আত্মার শান্তি পায়, আর আমাদের বেঁচে আছি পৃথিবীতে, আমার ভাই দ্বারা মাকে নিয়ে বাঁচতে পারি, তার ব্যবস্থা আপনারা করবেন, এই দৃঢ় প্রত্যয় রাখি। আমি আবারও ক্ষমা চাই।
বিবাহ করেছে আপনার যেহেতু আপনার নতুনই বলতে গেলে 2-2.5 বছর। তো বিয়ের পর থেকে মা ওর সাথে শহরে থাকে। তো এই ওয়াইফের যেহেতু জেনারেশন গ্যাপ আছে, ওয়াইফের ওই মা পলাশে খুব ভালোবাসে, পলাশ মারে খুব ভালোবাসে, ওয়াইফকে খুব ভালোবাসে, মানে ওর দুজনকেই ভালোবাসে প্রচুর পরিমাণে। কিন্তু ওই ওয়াইফের ওই জিনিসটা পছন্দ ছিল না যে মাকে কেন বেশি ভালোবাসে। এই সাধারণ টুকটাক ছোটখাটো ব্যাপারগুলো আমরা মাঝে মাঝে শুনতাম, আর এটাকে আমরা বেশি গুরুত্ব দিতাম না। ওই ওয়াইফ হচ্ছে ওভার মানে প্রচন্ড পরিমাণে রাগী, এই প্রায় প্রায় ওই ঘর থেকে বের হয়ে যেত, আবার ডেকে আনতো, কখনো আবার এই ঘুমের ওষুধ খাইতো। আবার এরকম ঘটনা বিয়ের 6-7 মাস পর থেকে শুরু করছে টুকটাক।
এরকম ঘটনা কতদিন?
তো আমরা বুঝাইতাম, আবার ঠিক হইতো, এইভাবে চলে। দেখবে আমরা কোনো গুরুত্ব দিতাম না, জানি যে বউ শাশুড়ি সম্পর্কগুলো এরকমই হয়। এখন ওর চাহিদা হচ্ছে যে মাকে পাঠাই দাও, এখন ও তো মাকে গ্রামে পাঠাবে না। এই নিয়ে ওয়াইফ যেহেতু ভালোবাসতো, ওয়াইফ দেখা যায় ওই চাপটা প্রয়োগ করতো প্রায় প্রায়। তো এরকম সবসময় গতকালকে মার সাথে কথা হইলো, বলে যে ও তো ঘর থেকে বেরোয় গেছে, এরকম দৌড়াদৌড়ি করতেছে, গাড়ি নিচে চাপ দেয় পালা হানে, মানে এরকম আত্মহত্যা নাটক বিভিন্ন সময় বিভিন্ন ভাবে করে, যাতে একটু ভয় দেয়। আর বলে যে মাকে গ্রামে পাঠাই দাও। গতকালকে নাকি র্যাব অফিসে গিয়েও ই করছে, মানে সারাদিন অনেক সিন ক্রিয়েট করছে, গালাগালি ছিল করবো যে মাকে পাঠিয়ে দাও, মা থাকতে পারবে না।
কি করছে?
তো বলতেছে না সেটা হয় না। এভাবে বুঝে শুনে অফিস থেকে নাকি অনেকেই বলছে যে এটা শ্বশুর শাশুড়ি নিয়ে একসাথে থাকতে হয়। তারপর বুঝে শুনে নিয়ে আসছে রাতে। আবার আজকে সকালবেলা আবার নাকি আবার সে অশান্তি শুরু করছে, ঘরের ভিতরে ভাঙচুর এটা সেটা করে, কাপ পিস ছুঁড়ে ঠুড়ে ফেলাচ্ছে। এই পর্যায়ে পলাশ অফিসে চলে গেছে, অফিস টাইম ও হ্যাঁ, আজকে অফিসে চলে যাওয়া।
আজকে?
তারপর মা আমাকে ফোন দিয়েছে যে পলাশ তো অফিসে গেলে সবসময় ফোন দেয়, আজকে তো ফোন ধরে না। আমি বলছি যে ধরবে না, হয়তো ব্যস্ত আছে, কারণ ও একটা অপারেশনে গেছে, তো ফোন ধরে না কেন? আমি বলছি আচ্ছা ধরবে না, পরে দাও। এর ভিতরে এখান থেকে সেখান থেকে টুকটাক ফোন আসছে যে পলাশে কি হয়েছে, পলাশে কি হয়েছে। আমি ফোন দিচ্ছি, কেউ ফোনে ধরে না। এর ভিতরে একটা ফেসবুকে দেখলাম যে ওর রিভলভার দিয়ে যে গুলি করছে সেটার রক্তাক্ত লাশ। তখন অনেকটা আমরা শিওর হয়ে গেছি। আজকে অফিস থেকে ফোন দিল, গোপালগঞ্জ র্যাব অফিস থেকে ফোন দিল, মোটামুটি এখন শিওর 100% যে আত্মহত্যা করছে। এই প্ররোচনা, ওয়াইফের প্ররোচনা এখানে। এই এখন আমরা চাচ্ছি ও যাতে পালাই যেতে না পারে। ও আত্মহত্যা করার পর খুব মানে ঠান্ডা গলায় বলছে যে আমরা জানতে চাইছি যে আমার বড় ভাই যে পলাশ কই, কয় ও সম্ভবত আত্মহত্যা করছে। এটা ঠান্ডা মাথায় বলে ফোন রাখেন, ও সম্ভবত আত্মহত্যা করছে। এই তারপর শিওর হওয়ার জন্য এদিক সেদিক ফোন দিয়ে আমরা জানতে পারছি যে এই ভাই চলে গেছে।
তো আপনাদের সন্দেহ যে তার আত্মহত্যার পিছনে তার বউর
ওয়াইফের প্ররোচনা, এখানে ফ্যামিলিতে 3 সদস্য,
মা বাবা এবং
একটা মানুষ আত্মহত্যা করে না।
আজকে আমরা শুনছি যে আপনার এএসপি পলাশকে আপনার তার স্ত্রী নাকি গায়ে হাত দিচ্ছে, এটা কতদূর কি জানেন?
হ্যাঁ, গায়ে হাত দিচ্ছে। এটা ভোরবেলা মা বলতেছে কি যে আজকে তো আমাকে আর পলাশে মারছে। আমি তো অবাক, এটা কি, হয়তো হাতাহাতি এটা সেটা করছে, তো মারছে। আমি ওইভাবে মন খারাপ হয়েছে, কিন্তু ভাবলাম যে ওরকম পাগলামি করতো। আমি আর আমার দাদা যাই একবার ঢাকা ও বুঝাই থুয়ে আসছি, মানে খুব অশান্তি করে ওকে মানসিক, আমি বলছি যে মানসিক সমস্যা থাকতে পারে, মানসিক ডাক্তার দেখাও। তো ওর একটাই চাহিদা যে মা থাকতে পারবে না, এই হচ্ছে মূল টার্গেট। এখন পলাশ মাকে ছাড়বে না, মা পলাশকে ছাড়বে না। ওর এখন এই অশান্তিগুলো আছে, ভাবছি অশান্তি করলে হয়তো মাকে গ্রামে পাঠাই দেবে। তো সকালবেলা আজকে বলছে যে ওয়াইফে গা হাত করছে, দাদা ফোন দিচ্ছে তুমি কি করছো, কি আমাকে হিট করছে, আমি তাকে হিট করছি। ওই অপমান সহ্য করতে না পারি সাথে সাথে এরকম করছে, একটু জানতে পারছি। এখন আমরা যে গোপালগঞ্জ অ্যাপ 7-এ ফোন দিল, বলছি কোনোভাবে ওয়াইফটা যাতে পালাতে না পারে, এটা আপনার একটু লক্ষ্য করেন।